আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার প্রতিদিনের সকালটা শুরু হয় রান্নাঘরের কাজ দিয়ে, তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকেও কিন্তু আমি রান্নাঘরের কাজ দিয়ে ব্লগটা শুরু করেছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি আমার কিচেনের এই র্যাকটা আজকে ক্লিন করব। তো ক্লিন করার জন্য এটার উপরে যা যা ছিল থালা বাসনগুলো আমি সব সরিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন এটার মধ্যে কতটা ধুলাবালি জমে আছে, পানিরও দাগ পড়ে গিয়েছে। আর মনে হচ্ছে অনেক দিন হচ্ছে আমি এটা ক্লিন করি না। আসলে ব্যাপারটা এরকম না, বেশ কিছুদিনই হয়েছে এটা ক্লিন করা হচ্ছে না। ঈদের আগে যেহেতু একটু একটু করে সংসারের কাজগুলো আমি করে নিচ্ছি একা হাতে, তো আজকে ভাবলাম যে আজকে এই কিচেন র্যাকটা ক্লিন করে নেওয়া যাক। তো এটাকে হচ্ছে আমি এখন ক্লিন করে নিচ্ছি। এটাতে যেহেতু ধুলাবালি পড়ে আছে, তো আমি আগে হচ্ছে তারের মাজনি দিয়ে একটু উপর থেকে ক্লিন করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি ডিটারজেন্ট দিয়ে একটু ভালো করে আমি এটাকে মেজে নিব। আর এই প্লাস্টিকের র্যাকগুলো ক্লিন করা কিন্তু খুবই সহজ। সামান্য একটু ডিশ লিকুইড আর তারের মাজনিটা দিয়ে একটু মেজে নিলেই কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, একদম নতুনের মতো চকচকে হয়ে যায়। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। রহমত বরকতের দিনগুলো কিন্তু চলে যাচ্ছে, আর কিছুদিন পরে হচ্ছে ঈদ চলে আসবে, হয়তোবা আর তিন চার দিন পরে হচ্ছে আমাদের এখানে ঈদ হতে পারে। এখন যেহেতু রমজানের শেষ দশকে আমরা চলে এসেছি, বলা যায় একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। রমজানের শেষ দশকটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু রমজানের শেষ দশকে লাইলাতুল কদর রয়েছে। আজকে আমি আপনাদের সাথে আমার এক নতুন অভিজ্ঞতার কথা শেয়ার করব। আমাদের এখানে যেহেতু গতকাল হচ্ছে শবে কদরের রাত গিয়েছে, আজকে তো আমাদের এখানে সাতাইশ রোজা, তো ছাব্বিশ রোজার রাতেই হচ্ছে আমরা শবে কদরের নামাজটা পড়তে গিয়েছি। সেটা হচ্ছে মসজিদে। এই প্রথমবার হচ্ছে আমি শবে কদরের নামাজটা হচ্ছে মসজিদে পড়তে গিয়েছি। এর আগে সবসময় হচ্ছে ঘরেই নামাজ আদায় করেছি শবে কদরের, কিন্তু এবার হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই হচ্ছে মসজিদে গিয়ে শবে কদরের নামাজটা আদায় করেছি।
নতুন এক্সপিরিয়েন্স যেটা হয়েছে, আসলে আমি এরকমটা হবে আমি কখনোই ভাবিনি। আমি রোজার মাসে তারাবির নামাজ পড়তে গিয়েছি মসজিদে, কিন্তু তখন আহামরি এত মানুষ দেখিনি। বাট গতকাল রাতে আমি যখন মসজিদে গিয়েছি সালাত আদায় করার জন্য শবে কদরের, আসলে এত পরিমাণে মানুষ ছিল আমি মসজিদে ঢুকতেই পারিনি, এত মানুষ ছিল। আর মসজিদের বাইরেও এত পরিমাণে মানুষ ছিল, বাইরেও কোনো জায়গা ছিল না, একদম রাস্তার মধ্যে মানুষ নামাজ আদায় করেছে। মানে কি বলবো, এত মানুষ, আমি দেখে তো পুরাই অবাক হয়ে গিয়েছি। তো গতকাল রাতে যখন আমি গিয়েছিলাম তখন আর আসলে ভিডিও করার ওরকম পরিস্থিতি ছিল না। তো এখানে হচ্ছে আমাদের প্রথমে সালাতুল তাসবিহ নামাজটা পড়ানো হয়েছিল, তারপরে হচ্ছে শবে কদরের মানে তাহাজ্জুদের নামাজটা পড়ানো হয়েছে। এত সময় ধরে নামাজটা পড়ানো হয়েছে, আমার তো অনেক বেশি ভালো লেগেছিল নামাজটা আদায় করতে পেরে। আর সালাতুল তাসবিহ নামাজ যেটা, সেটা হচ্ছে জীবনে একবার হলেও পড়তে হয়, আমি যেটা শুনেছি। তো এটা আসলে একা একা পড়া পসিবল না, কারণ এই নামাজের মধ্যে যেই দোয়াটা রয়েছে, যে নিয়মকানুনটা রয়েছে, এটা আসলে একা একা পড়ে মনে রাখার মতো আমার পক্ষে সেটা পসিবল না। তো এভাবে করে মসজিদে গিয়ে নামাজটা পড়তে পেরে আসলে আমার অনেক বেশি ভালো লেগেছিল। তো নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমাদের দেশে এরকম যদি হতো তাহলে অনেক বেশি ভালো হতো। এখানে প্রায় প্রতিটি মসজিদেই হচ্ছে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে, কিন্তু আমাদের দেশে আসলে মহিলাদের জন্য এরকম নামাজের কোনো ব্যবস্থা নেই। থাকলে অনেক বেশি সুবিধা হতো আমাদের সবার জন্যই। সালাতুল তাসবিহ নামাজটা একবার হলেও সবার পড়া উচিত। আমি এর আগে একবার কি দুইবার সালাতুল তাসবিহ নামাজটা পড়েছিলাম, যাক আলহামদুলিল্লাহ আবারও পড়তে পেরেছি। যাই হোক, আপনাদের সাথে অনেক বক বক করে ফেলেছি, এখন চলে আসি ভিডিও রিলেটেড কথাবার্তা নিয়ে। আসলে ভিডিও রিলেটেড কোনো কিছুই বলতেছি না আমি। এখানে হচ্ছে কিচেন র্যাকটা ক্লিন করে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখন হচ্ছে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। গরুর মাংসটা আমি বসিয়ে দিয়েছি। এখন সিয়া সিডের যে পুডিংটা সেটা বানিয়ে নেব। সিয়া সিড আর মিল্কটা দিয়ে হচ্ছে আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা ফ্রিজে রেখে দিয়েছি, এটা সেট হয়ে গিয়েছে। এখন এটাতে আমি ফ্রুটস অ্যাড করব। এখানে হচ্ছে আমি কলা দিয়ে দিচ্ছি, তারপরে এখানে আমি আঙ্গুর দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস অ্যাড করতে পারেন এখানে। আজকে আমি আপনাদের সাথে দুইটা হেলদি ইফতার রেসিপি শেয়ার করব। সিয়া পুডিংটা আমার অনেক বেশি ভালো লাগে। এখানে যেহেতু মিল্ক রয়েছে, সিয়া সিড রয়েছে, ফ্রুটস রয়েছে, তারপর আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস এবং হচ্ছে মধু অ্যাড করব। তো এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি, ইফতারের জন্য পারফেক্ট আমি যেটা মনে করি। এই সিয়া পুডিংটা খেলে পেটটা ঠান্ডা থাকবে এবং অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরা ভরা লাগবে। তো এখানে আমি গার্নিশ করার জন্য এই তো স্ট্রবেরি দিয়ে দিয়েছি এবং ড্রাই ফ্রুটস দেওয়াতে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর এখানে সবশেষে আমি মধু দিয়ে দিচ্ছি। দেখা যায় ইফতারে আমরা সবসময় ভাজা পোড়াই খেয়ে থাকি, তো ভাজা পোড়া তো সবসময় আমরা খাবই, তার সাথে যদি আমরা হেলদি কিছু রাখতে পারি তাহলে আমাদের শরীরের জন্য খুবই উপকারী হবে।
এই সিয়া পুডিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এই সিয়া পুডিংটা হচ্ছে খুবই ইজি বানানো। তো যাই হোক, আমি রেডি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার গরুর মাংসটাও হচ্ছে কষানো হয়ে গিয়েছে। এখন দেখবো যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আজকে আমি লাউ দিয়ে গরুর মাংস রান্না করব। লাউ দিয়ে গরুর মাংস এটা আমার ফেভারেট। লাউ দিয়ে চিকেনও অনেক বেশি ভালো লাগে। আমি গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে জাস্ট দুই তিনটা সিটি দিলেই হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো রান্নার পাশাপাশি আমি হচ্ছে ইফতারটাও রেডি করে নিচ্ছি। আর মাংস রান্নার ক্ষেত্রে আমি বরাবরই হচ্ছে গরম পানিটা ইউজ করে থাকি, এতে করে রান্নার স্বাদটা অনেক বেশি বেড়ে যায় এবং রান্নাটাও খুব দ্রুত হয়ে যায়। এখন আমি আপনাদের সাথে আরও একটা ইফতারে হেলদি ড্রিঙ্কস রেসিপি শেয়ার করব। এখানে আমি একটা জার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ব্লেন্ডার জার। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি কলা। তারপর আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি। এখানে খেজুর আর হচ্ছে বাদাম দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে পরিমাণ মতো মিল্ক দিয়ে দিয়েছি। মিল্কটা হালকা ঠান্ডা ছিল। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আইস কিউব, আর সাথে কয়েকটা স্ট্রবেরি ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আসলে এটা ব্যানানা স্ট্রবেরি মিল্কশেক হবে। তো যাই হোক, এটাকে হচ্ছে আমি এখন ব্লেন্ড করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। এই ব্যানানা মিল্কশেকটা যে এত বেশি ইয়ামি হয়েছিল কি আর বলবো। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটাকে গ্লাসে সার্ভ করে নিব আর একটু গার্নিশ করে নিব। আমি আমার মতো করে গার্নিশ করব আজকে। আমি যেটা মনে করি যে খাবার তো আমরা বানিয়ে নিতে পারি, কিন্তু খাবারটা যদি সুন্দর করে পরিবেশন করা যায় তো সেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর সেই জিনিসটা খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আজকে হচ্ছে আমি এই ব্যানানা মিল্কশেকের মধ্যে হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম এবং ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা অ্যাড করছি। স্ট্রবেরি আর ভ্যানিলা এই আইসক্রিমটা কিন্তু ব্যানানা মিল্কশেকের মধ্যে অ্যাড করা হয় না, এটা আমি আমার পছন্দ মতো অ্যাড করেছি। তো আইসক্রিমটা দেওয়ার পর আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে এখানে এই আইসক্রিমটা অ্যাড করার পর এই ব্যানানা মিল্কশেকটা আসলে খেতে অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। এভাবে করে কিন্তু আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই তারা কিন্তু এভাবে করে আইসক্রিমটা দেয় না, এটা আমি অ্যাড করেছি। তো অ্যাড করার পরে আসলে অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এই তো আমার ব্যানানা মিল্কশেক হচ্ছে রেডি হয়ে গিয়েছে। আসলে ব্যানানা স্ট্রবেরি মিল্কশেক হবে এটা। তো ইফতারের জন্য খুবই হেলদি একটা ড্রিঙ্কস রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এদিকে আমি ইফতারের টেবিলটাও একটু একটু করে সাজিয়ে নিচ্ছি। আর এদিকে আমার গরুর মাংস রান্নাটাও হয়ে গিয়েছে। লাউ দিয়ে গরুর মাংস দেখতে পাচ্ছেন, কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। আর এই রেসিপিটা খেতেও অনেক বেশি ভালো হয়েছে। তাই তো আমি এখন এটাকে সাইডে রেখে দিব। আর হচ্ছে আমি এখানে কিছু ফ্রোজেন ইফতার আমি ভেজে নিচ্ছি। এখানে ভাজা মাংসের পুলি পিঠা আর হচ্ছে কয়েকটা পেঁয়াজও ছিল, সেগুলো ভেজে নিয়েছি। আসলে আমি যখন ইফতার রেডি করি তখন হচ্ছে যদি কিছু এক্সট্রা থেকে যায় সেগুলোকে আমি ফ্রোজেন করে রেখে দিই, যেমন ডালের পেঁয়াজুটা আর হচ্ছে এই মাংসের পুলি পিঠাটা, এটা বেশি করে আমি বানিয়ে রেখেছিলাম, তো সেটাই হচ্ছে আমি একটু ভেজে নিয়েছি। আর এদিকে টেবিলটাও সাজিয়ে নিয়েছি ইফতারের। তো আজকে হচ্ছে এই ছিল আমাদের সামান্য ইফতারের আয়োজন। যেহেতু রোজাগুলো শেষ হয়ে যাচ্ছে আর ইফতারের টেবিলটা এরকম করে ইফতার দিয়ে সাজিয়ে শেয়ার করা হবে না আপনাদের সাথে। আগামী বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। তো রোজার মধ্যে সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে সবাই মিলে বসে ইফতার করাটা। তো আমরা যেহেতু দুজন মানুষ, তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।